আসসালামু আলাইকুম প্রিয় ডিফেন্স চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছো। নিয়ে আসলাম তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও। তোমরা যারা এবার বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে আবেদন করেছিলে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা সকলেই জানো মার্চের 20 তারিখ থেকে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদের মাঠ কার্যক্রম শুরু হয়েছে। ভিতরে এক সপ্তাহ মতো বন্ধ দিয়েছিল পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে, কিন্তু ঈদের পরে আজকে থেকে পুরো বাংলাদেশে সৈনিক পদে মাঠ কার্যক্রম পুরোদমে শুরু হতে চলেছে। তো এই বিষয় নিয়ে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। সো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবে। আর মূল ভিডিওটা শুরু করার পূর্বে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অল করে দিবে। সো গাইস, তোমরা যারা এবার বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেছো, তোমরা এতদিন ধরে অপেক্ষা করতেছো কবে নাগাদ তোমাদের এসএমএসটা আসবে, মাঠ কার্যক্রম কবে থেকে শুরু হবে। তো তোমাদের মাঠ কার্যক্রম কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে, তোমরা অনেক আগে থেকেই জানো। তো ঈদের বন্ধ দেওয়ার পরে আজকে থেকে কিন্তু পুরো বাংলাদেশে সৈনিক পদের মাঠ কার্যক্রম পুরোদমে শুরু হয়ে যাবে। তো তোমাদের আর বেশি দিন অপেক্ষা করতে হবে না। তো তোমরা এখন শুধু রেডি থাকো মাঠ কার্যক্রম কীভাবে পরিচালনা করবে, অর্থাৎ মাঠের লিখিত পরীক্ষা, ভাইবা পরীক্ষা, শারীরিক যে ইভেন্টগুলো রয়েছে এই ইভেন্টগুলো কীভাবে কমপ্লিট করবে, এই বিষয় নিয়ে এখন তোমাদের চিন্তা করতে হবে। তো অনেকে আমাকে কমেন্ট করতেছো যে ভাই আমি অমুক জেলা থেকে আবেদন করেছি, আমাদের এসএমএসটা কবে আসবে? তো এই একটা কথা বলতে চাই, এসএমএসটা কিন্তু তোমার অবশ্যই আসবে। তুমি যখন এখানে আবেদন করেছিলে তোমার আবেদন প্রক্রিয়া যদি সঠিক হয়ে থাকে অবশ্যই কিন্তু তোমার এসএমএসটা আসবে, আজ না হলে কালকে। তো এসএমএস নিয়ে বেশি দুশ্চিন্তা করবে না, কারণ দেখা যাচ্ছে পুরো বাংলাদেশে মাঠ কার্যক্রম শেষ হতে আগামী ডিসেম্বর মাস পর্যন্ত লেগে যেতে পারে। তো যে সকল জেলার মাঠ কার্যক্রম একেবারে শেষের দিকে হবে তারা হয়তো একটু দুশ্চিন্তা করবে যে তাদের এসএমএসটা আসছে না কেন। তো এসএমএস নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই, কারণ এসএমএসটা তোমাদের একটা জেলার পর আরেকটা জেলা, সেই জেলার মাঠ শেষ হবে তারপর আরেকটা জেলা, এরকম স্টেপ বাই স্টেপ আসবে। সো তার জন্য বলতেছি তোমাদের এসএমএস নিয়ে বেশি দুশ্চিন্তা করা লাগবে না। তোমরা এখন শুধু চিন্তা করো যে মাঠের লিখিত পরীক্ষা, ভাইবা পরীক্ষা, শারীরিক যে ইভেন্টগুলো রয়েছে এই ইভেন্টগুলো কীভাবে কমপ্লিট করবে। কারণ দেখা যাচ্ছে তোমার এসএমএসটা আসলো, তুমি মাঠে যেয়ে কোনো সকল যে পরীক্ষাগুলো রয়েছে উত্তীর্ণ হতে পারলে না, তাহলে কিন্তু তোমার এসএমএস এসে কোনো লাভ হলো না। সেজন্য আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, আবারও বলছি, তোমরা মাঠ কার্যক্রম কীভাবে কমপ্লিট করবে সেই বিষয় নিয়ে এখন মনোযোগ দাও। তো গাইস, অনেকেই জানতে চাচ্ছ যে সেনাবাহিনীর মাঠে আসলে কী কী করানো হয়। তো শারীরিক যে ইভেন্টগুলো রয়েছে এই ইভেন্টগুলোর মধ্যে রয়েছে দৌড়। তো এখানে কিন্তু 500 মিটার দৌড় দিতে হবে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থীদের, নির্দিষ্ট একটা সময় দেওয়া হবে এই সময়ের ভিতরে। তারপরে রয়েছে push up, beam up, sit up. তো এই যে সকল ইভেন্টগুলো রয়েছে এই ইভেন্টগুলো কিন্তু সৈনিকের মাঠে করানো হবে। এছাড়া যদি তারা চায় যে আপনার সাঁতার পরীক্ষা নেবে তাহলে কিন্তু তারা নিতে পারে।
তো অবশ্যই এই বিষয়গুলো বাড়িতে প্র্যাকটিস করবেন। আর লিখিত এবং ভাইবা পরীক্ষার জন্য আমি আগেই কিন্তু একটা ভিডিও বানিয়েছি যে সৈনিক পদে নিয়োগ সহায়িকা যে বইটি রয়েছে ওই বইটা কেনার জন্য, কারণ ওই বইটার ভিতরে বাংলাদেশ সেনাবাহিনীর লিখিত পরীক্ষা এবং ভাইবা পরীক্ষার জন্য বাংলা, ইংরেজি, গণিত, তারপরে যে বাইরে থেকে যে আউট নলেজগুলো রয়েছে সকল বিষয় কিন্তু এই বইয়ের ভিতরে দেওয়া থাকবে। তো এই বইটার ভিতরে কিন্তু অন্যান্য বছরের বা বিগত বছরের যে সকল মডেল টেস্টগুলো রয়েছে সেই মডেল টেস্টগুলো কিন্তু এখানে দেওয়া থাকবে এবং তার উত্তর দেওয়া থাকবে। সো তোমরা চাইলে অবশ্যই বইটা কিনতে পারো। তো যাই হোক, তোমরা যারা এবার বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করেছো, তোমরা যেহেতু এতদিন ধরে অপেক্ষা করতেছো, আর কয়েকটা দিন অপেক্ষা করো, খুব শীঘ্রই কিন্তু তোমাদের এসএমএসটা চলে আসবে। তো এই এসএমএসটা কিন্তু যে কোনো মুহূর্তে আসতে পারে। সো অবশ্যই তোমরা একটু সতর্ক থাকবে। আর যে সিমটা দিয়ে এখানে আবেদন করেছিলে ওই সিমটা সবসময় অ্যাক্টিভ রাখবে, কারণ এসএমএসটা কিন্তু যে কোনো সময় তারা দিতে পারে। তো কোন জেলার কবে দেবে এটা কিন্তু নির্দিষ্ট করে বলা সম্ভব নয়, তাদের যখন যে জেলায় ইচ্ছা তখন সেই জেলায় কিন্তু দিতে পারে। সো এর জন্য আমি আবারও বলছি যে যে সিমটা দিয়ে তোমরা এখানে আবেদন করেছিলে ওই সিমটাই অ্যাক্টিভ রাখবে এবং নিজেরা সবসময় একটু সতর্ক থাকবে। তো আজকে থেকে কিন্তু পুরো বাংলাদেশে সৈনিক পদের মাঠ কার্যক্রম পুরোদমে শুরু হতে চলেছে। সো মাস্ট বি কেয়ারফুল, এই কয়টা দিন তোমরা একটু সতর্কতার সাথে থাকো যেন তোমাদের শরীরে কোনো ক্ষয়ক্ষতি না হয়, কোনো সমস্যা না হয়। আর মাঠ পরীক্ষায় কীভাবে উত্তীর্ণ হবে এই বিষয় নিয়ে একটু বেশি মনোযোগ দিবে। তো আশা করি পুরো বিষয়টা ক্লিয়ার বোঝাইতে পারছি।
Subscribe to my channel.